হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আপডেট নিয়ে। ভোলে বাবা পার করেগা সিরিয়ালে দেখা যাচ্ছে যে ঝিলের খুবই শরীর খারাপ, সে রান্নাঘরে গেছে চা বানাতে। সাক্ষ্য বাধা দিলেও ঝিল কথা শোনে না, কারণ সে এই বাড়ির কোনো গেস্ট নয় বা এই বাড়ির কোনো মেম্বার নয়, সে কাজের লোকের মেয়ে, তাকে কাজ করেই খেতে হবে, তাই সে সবার জন্য চা বানাচ্ছে। সাক্ষ্য ঝিলের হাত ধরে তাকে ঘরে নিয়ে যেতে গেলে তার মা দেখে ফেলে, মানে সাক্ষ্যর মা। সাক্ষ্যর মা এবার খুব বড় সিন ক্রিয়েট করতে থাকে। সেই ছেলেকে বলে কেন এরকম বাড়াবাড়ি করছে, এতে নাকি তার প্রেস্টিজ থাকছে না, সে বাইরে বেরোতে পারছে না, বাড়ির কারোর কাছে মুখ দেখাতে পারছে না, তার ছেলে একটু বেশি বাড়াবাড়ি করছে। ঝিলকে বলে তার ছেলেকে সে কিভাবে চেঞ্জ করে ফেললো, যে একদম নিজের হাতের মুঠোয় করে ফেললো। এখন সাক্ষ্য বারবার করে বলছে যে ঝিলের শরীর খারাপ, এই জন্য সাক্ষ্য এই সমস্ত কিছু করছে। এখন সাক্ষ্যের মায়ের কথা এরকম তো শরীর খারাপ সবারই হতে পারে, আর ও বস্তির মেয়ে, ওরা এরকম শরীর খারাপ ওদের হয়, এই নিয়ে ওদের কাজ করতে হয়, এই নিয়ে তো এত বাড়াবাড়ি করবার কিছু নয়। আমরা এই শরীর খারাপে শুয়ে থাকবো, বসে থাকবো, কিন্তু ওরা সেটা করে না, তাই সেটা ভাবতে হবে। এখন কথা উঠছে ব্লাড টেস্ট করতে হবে ঝিলকে। ঝিল ব্লাড টেস্ট করতে যাবে, তার আগে সবার জন্য চাটা করে নিয়েছে। এই ব্লাড টেস্ট করতে যাবে বলেও নানান কথা শুনতে হয় তাকে, যে তারা কি আগে ব্লাড টেস্ট কোনোদিন করেছে, ব্লাড টেস্ট কি জিনিস সেটা জানে ঝিল? ঝিল বলে সে নিজের ইচ্ছায় করছে না, সাক্ষ্য বলছে বলে তাকে করতে হচ্ছে। এরপর কথা হচ্ছে যেহেতু অসুস্থ হয়ে গেছে, তারা কোনো দায়িত্ব নেবে না, মেয়েকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে, তার মা নাকি তার দায়িত্ব নেবে। কিন্তু সাক্ষ্য বলে না, ঝিলকে এই বাড়িতেই থাকতে হবে, মানে প্রপার খাওয়া দাওয়া, প্রপার রেস্টের দরকার, যেটা এই বাড়িতেই ঝিলের হবে। ঝিল এরপর চলে যায় ব্লাড টেস্ট করতে যাওয়ার সময় বলে যায় যে সে নাকি তার মায়ের কাছে গিয়েই থাকবে, কিন্তু সাক্ষ্য বাধা দেয়, বলে না ঝিল এখানেই থাকবে। এরপর সাক্ষ্য চলে যায়। সাক্ষ্যর মা খুব ভালোভাবে বুঝতে পারছে যে ছেলে চেঞ্জ হয়ে যাচ্ছে, ছেলে ঝিলকে ভালো লাগতে শুরু করেছে। অন্যদিকে আবার দেখা যাচ্ছে চৈতি এসে হাজির হয়েছে। চৈতি এসে বাড়ির সবাইকে জানিয়ে দেয় যে ঝিলের ব্রেন টিউমার হয়েছে, সেটা ক্যান্সারেও পরিণত হয়ে যেতে পারে, হয়তো ঝিল বেশি দিন বাঁচবে। যা শুনে আমাদের মিনু কান্নাকাটি করতে থাকে, যতই হোক নিজের মেয়ে বলে কথা। কিন্তু শ্বশুরবাড়ির লোকেদের তো কোনো গা উত্তাপ দেখলাম না, তারা ভাবছে কতক্ষণে তাদের ঘাড় থেকে ঝিলকে ঝেড়ে ফেলে দেবে। সাক্ষ্যকেও বুঝাচ্ছে যেন সাক্ষ্য তার ট্রিটমেন্ট বা অপারেশন না করে, যদি কিছু হয় তাহলে নাকি কথা শুনতে হবে, বাড়ির সবাইকে কথা শুনতে হবে। সাক্ষ্য যেন অন্য কোনো ডক্টরের কাছে ঝিলকে রেফার করে দেয়, কিন্তু সাক্ষ্য সেটা করতে পারে। এরপর সুবলাকে ডেকে পাঠায়, ঝিল কি কি খাচ্ছে কি কি করছে জানতে চাইলে সুবলা বলে যে ঝিল কোনো খাবারই সেরকমভাবে খাচ্ছে না, কারণ খাবার খেতে গেলে তাকে নানান কথা শুনতে হচ্ছে। এখন হচ্ছে কোন ঘরে থাকছে শুনতে পায় যে সুবলার ঘরেই থাকছে, কারণ সাক্ষ্যর ঘরে গিয়ে থাকবে কি করে, তাতেও তো ঝিলকে কথা শুনতে হবে। আর এত কথা শুনে না খাওয়া থাকা করা যায় না, সেটা সম্ভব না কারোর পক্ষে।
সেটা সাক্ষ্য বুঝতে পারে। এরপর সাক্ষ্য বলে দেয় যে আজকের থেকে আমার ঘরেই ঝিল থাকবে আর ভালো মন্দ খাবার দাবার খাবে, দরকার পড়লে আমি আমার ঘরে থাকবো না, ঝিলকে আমার ঘরে থাকতেই হবে। চৈতি এতে বাধা দিলে চৈতিকেও বুঝিয়ে দেয় যে সে ফ্রেন্ড, সে ফ্রেন্ডের মতো যেন ব্যবহার করে, সমস্ত ব্যাপারে নাক না গলালেও চলবে। পরের দিন সকালবেলায় আমাদের সাক্ষ্য ঝিলের সাথে দেখা করতে যায়। এরপর সাক্ষ্য আর ঝিল একটু সুন্দর সময় কাটায়, তাদের মধ্যে এই ঝগড়া বিবাদটা কমে যায়। আমাদের ঝিল সাক্ষ্যকে thank you বলে, তার কারণ হলো সে ওই অনুষ্ঠানটা স্পন্সর করেছিল, তার জন্য ঝিল রবীন্দ্রসঙ্গীত গান গাইতে পেরেছে, যে গানটা বড়লোক মানুষরা গায় সেই গানটা ও গাইতে পেরেছে, এর জন্য তো একটা thank you সাক্ষ্যকে বলতেই হবে। এরপর সাক্ষ্যর কাছে জানতে চায় যে তার অপারেশনটা কতটা গুরুতর, কারণ তাকে যে করেই হোক বেঁচে উঠতে হবে, সে যদি বেঁচে না ওঠে তাহলে তার মায়ের পাশে কে দাঁড়াবে? বাবা একটা কাজ নিয়ে দিল্লিতে গেছে, যদি ফিরে আসে তাহলে কোনো কাজ থাকবে না, আবার মেনকা মাসির পাল্লায় পড়বে। তাই তাকে যে করেই হোক সুস্থ হতে হবে। তারপরে সুস্থ হয়ে তো তার ছুটি, সে তো এই বাড়ি ছেড়ে চলে যাবে, সে তো আর এই বাড়িতে থাকবে না। কিন্তু সেটা কি আর শেষমেশ হবে? তার আগেই হয়তো আমাদের সাক্ষ্য ঝিলকে ভালোবেসে ফেলবে, ঝিলকে ছাড়াও সাক্ষ্য থাকতে পারবে না, তাই ঝিলের আর এই বাড়ি ছেড়ে যাওয়া হবে। এভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।